বরিশাল আদালতে মানবপাচার মামলায় ২ জনকে যাবজ্জীবন কারাদন্ড দিয়েছে আদালত। অপরদিকে বিভিন্ন ধারায় অপর একজনকে ১৭ বছরের সশ্রম কারাদন্ড দিয়েছে বরিশাল মানবপাচার অপরাধ দমন ট্রাইব্যুনালের বিচারক মোঃ সোহেল আহমেদ। একই মামলায় আরও ২ আসামির বিষয়ে সিদ্ধান্ত উচ্চ আদালতের আদেশে স্থগিত রয়েছে। এ বিষয়ে আদালতের অতিরিক্ত স্পেশাল পিপি এসএম সরওয়ার হোসেন বলেন, ২০১৭ সালে বরিশাল জেলার উজিরপুর থানার জয়শ্রী গ্রামের মোঃ মোফাজ্জেল হোসেনকে বিদেশে নেবার কথা বলে ১৮ লাখ টাকা নেয় বাবুগঞ্জ উপজেলার রাহুতকাঠী গ্রামের জসিমউদ্দিন সহ ৭ জনের একটি চক্র। পরে ১০ সেপ্টেম্বর ভানুয়াতু নেবার পরে একটি কক্ষে আটক করে আরও টাকা দাবি করে। দাবিকৃত টাকা নেবার পরেও তাদেরকে আটক রাখে। সেখান থেকে মামলার বাদী মোফাজ্জেল সহ বেশ কয়েকজন বন্দী অবস্থায় পালিয়ে ওই দেশের পুলিশের কাছে আতœসমর্পণ করলে তাদেরকে দেশে পাঠিয়ে দেয় এবং মানবপাচার চক্রের মূল হোতা জসিম উদ্দিন সহ বেশ কয়েকজনকে আটক করেন পুলিশ। একই সাথে বন্দিতে উদ্ধার করে ভানুয়াতু পুলিশ। এ ঘটনায় ২০১৯ সালে মোফাজ্জেল বাদী হয়ে জসিম উদ্দিন, জান্নাতুল রহমান জুথি, এনামুল হক, পলাশ হাওলাদার সহ ৭ জনকে অভিযুক্ত করে বরিশাল আদালতে একটি মানবপাচারের অভিযোগে মামলা দায়ের করে। ওই মামলায় তদন্ত কর্মকর্তা আদালতে ৫ জনকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন দাখিল করলে আজ পলাতক জসিম ও পলাশকে যাবজ্জীবন কারাদণ্ড ও উপস্থিত জান্নাতুল রহমান জুথিকে বিভিন্ন ধারায় ১৭ বছরের কারাদণ্ডাদেশ দেয় আদালত। রাষ্ট্রপক্ষের স্পেশাল পিপি ছিলেন মোঃ লিয়াকত হোসেন।
2019 সালের 121 জন লোক বিদেশে নেওয়ার কথা বলে আজকের এই মামলার সাজাপ্রাপ্ত আসামিরা তাদের কাছ থেকে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং তাদেরকে অবৈধ পন্থায় ঢাকা থেকে ভারত, ভারত থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ফুজি, ফুজি থেকে ভানুয়াতু, বিভিন্ন অবৈধ রুটে তাদেরকে নিয়ে ওইখানে একটা নির্জন জায়গায় আটক রাখছে, নির্যাতন করছে। একটা পর্যায়ে ভানুয়াতু পুলিশ তাদেরকে ওইখান থেকে উদ্ধার করে। উদ্ধারের পরে আজকের মামলার বাদী মোফাজ্জেল সহ 21 জন ভিকটিম আইওএমের মাধ্যমে, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের মাধ্যমে বাংলাদেশে ফেরত আসে। দিন পথ পাড়ি দেওয়ার পরে আমরা এই মামলায় একটা ন্যায় বিচার পেয়েছি। এই মামলার মূল আসামি এক নং আসামি মোহাম্মদ জসিমউদ্দিনকে মানব পাচার অপরাধ দমন আইনের 6 ধারায় 14 বছর সশ্রম কারাদণ্ড এবং 20 লক্ষ টাকা অনাদায় জরিমানা এবং মানব পাচার 7 ধারায় এই জসিমকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ২৫ লক্ষ টাকা জরিমানা করেন। তদ্রূপ পলাশ এই মামলার ৫ নং আসামি, তাকেও মানব পাচার আইনের ৬ ধারায় ১৪ বছরের সাজা এবং ২০ লক্ষ টাকা জরিমানা এবং ৭ ধারায় যাবজ্জীবন সাজা এবং ২৫ লক্ষ টাকা জরিমানা করেন এবং জান্নাতুর রহমান জ্যোতিকে ৬ ধারায় ৭ বছর সশ্রম কারাদণ্ড এবং ৫ লক্ষ টাকা জরিমানা বিজ্ঞ আদালত আদেশ প্রদান করেন।